সূর্যের থেকে পাঁচ গুণ বেশি গরম কি? বজ্রপাত। অক্টোপাসের রক্তের রং কী রকম? নীল। আপনি কি জানেন শুঁয়াপোকার কতগুলো চোখ? শুঁয়োপোকার বারোটি। কোন পাখি পৃথিবীর সবচেয়ে ছোট পাখির বাসা বানায়, যা একটি আখরোটের আকারের সমান? স্ত্রী হামিংবার্ড। কার শরীর তার জিহ্বার সমান লম্বা? উটের। কার চারটি নাক? স্লাগ। একমাত্র পৃথিবীর এই জায়গায় মৌমাছি দেখা যায় না? আন্টার্কটিকা। এই পশুর বৃদ্ধ বয়সে টাক পড়ে? বানরের। কোন প্রাণীর কোনো স্ত্রী পুরুষ পার্থক্য নেই? একজনের মধ্যেই স্ত্রী পুরুষ উভয়ের গুণ থাকে? কেঁচোর। কে মানুষের থেকে দশ গুণ ভালো শুনতে পায়? কুকুর। এই পশুর চারটি পাকস্থলী কার? গরুর। আমরা যে ব্যাঙের ডাক শুনি, কোন ব্যাঙ ডাঙে ডাকে? অদ্ভুত হলেও সত্য যে শুধুমাত্র পুরুষ ব্যাঙ ডাকে। একটি শেয়াল আরেকটি শেয়ালের সাথে যোগাযোগ করার জন্য কি ব্যবহার করে? লেজ। কে সবচেয়ে বেশি ঘুমায়? শামুক, প্রায় তিন বছর। কে মিষ্টি স্বাদ নিতে পারে না? বিড়াল।